এই যে আমার সোনামধন্য মেয়ে, কালকে যে তোমার এক্সাম হয়েছে, তিনটা যে দিয়ে আসলা, কি করলা, কেমন হয়েছে, গ্রেড কি পাবা, এ না বি কি আসবে, কিছুই তো আর বললা না।
ও মা, কালকের এক্সামের কথা বলতেছো? হ্যাঁ, ভালো হয়েছে এক্সাম। কি পাবো বললো নেক্সট সপ্তাহে আমাদেরকে, মানে আমাকে বাস দিবে আর কি।
মানে তো লজ্জা করো না বাস হবি বলতে? এই মর্জিনা, ঝাড়ু জুতা যা আছে সব নিয়ে আয়। ওগো শুনছো তোমার মেয়ে কি বলতেছে? সে বলে বাস পাবে। তোমার মডেলিং করা আমি দেখাচ্ছি, তোমার সবকিছু বন্ধ করতেছি। তোমাকে আমি বিশ্ববিদ্যালয়ে পাঠাই তো মডেলিং করতে না? দাঁড়াও, তোমার খবরই আছে। আমি এখনই জুতো ঝাড়ু, তাড়াতাড়ি আন।
আরে মা শুনো না, বাঁশের তৈরি উপহার দিবে, বাঁশ দিবে না। তুমি তো না বুঝে চিল্লানো শুরু করলা। এক্সাম ভালো হয়েছে, গ্রেডও ভালো আসবে। guys, যদি সত্যি কথা বলে দিবে তো বাস, আমার তো খবরই আছে। হুম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পার্ট টু দেখতে চোখ রাখুন, তাড়াতাড়ি চলে আসবে।